কিছুক্ষণ আগে যে ফুলটি আমি আপনাদেরকে ভিডিও ছেড়েছিলাম সেই ফুলটি সন্ধে হতেই ফুটে গেছে। আর এত সুন্দর ফুলটা হয়েছে আপনাদেরকে দেখে কি বলবো, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, না শেয়ার করে থাকতেই পারলাম না। এত সুন্দর ফুলটা আর খুব সুন্দর গন্ধ, দেখেই মনটা ভরে গেল। খুব আনন্দ লাগছে আজকে এত সুন্দর একটা ফুল দেখে। আর আমরা এই ফুলটা ফুটাতে পেরেছি সেটা দেখেই বেশ মানে মজার লাগছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো এটা কি ফুল। কড়িটা দেখে কেউ কিন্তু কমেন্ট করতে পারোনি, একজনেই শুধু কমেন্ট করেছিলেন। এবারে ফুলটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন কি ফুল এটা, আর আপনাদের বাড়িতে কি এই ফুলটার গাছ আছে, আর অবশ্যই জানাবেন। এটা কিন্তু ফল হয় আর খুব সুন্দর ফুলটা, আর দেখতেও খুব সুন্দর, আর একটা হালকা মৃদু গন্ধ। এত ভালো লাগছে ফুলটাকে রাত্রের অন্ধকারে দেখতে, এরকম সাদা। আর এটা হচ্ছে সেই কড়িটা, আর একটা কড়ি আছে, মোট দুটা ফুল ফুটেছে, আমাদের তিনটা ফুল ফুটবে। Thank you বন্ধুরা পুরোটা দেখার জন্য। ফুলটা ফুটে গেছে, ফলটা হলে পরে আমি আরেকটি ভিডিও করে তোমাদেরকে দেখাবো, তখন তোমরা বলতে পারবে যে এটা কি ফল। অবশ্যই তখন কমেন্ট করে বলবেন কিন্তু।